তো এই পর্বে আমরা আলোচনা করব adding and removing class with class list. তো আমরা যখন এইচটিএমএল এ কোনো একটি এলিমেন্টকে স্টাইল করতে যাই তখন আমাদের সাধারণত সিএসএস ক্লাস ব্যবহার করে থাকি, যেটা আমরা সবাই জানি। কিন্তু অনেক সময় প্রোগ্রামের ভেতরে থেকে মানে জাভাস্ক্রিপ্ট দিয়ে আমরা চাইলে যে কোনো এলিমেন্টের ক্লাস যুক্ত করতে পারি অথবা ক্লাস আমরা সরিয়ে ফেলতেও পারি। তো এই কাজগুলো করার জন্য জাভাস্ক্রিপ্টে ক্লাস নেম নামের একটি প্রপার্টি আছে, সেটার মাধ্যমে আমরা এটা করে থাকি। তো এটি আমাদের এলিমেন্টের classList manage করতে দেয়। তো যেমন আপনি নতুন ক্লাস যুক্ত করতে পারেন বা কোনো ক্লাস রিমুভ করতে পারেন বা চেক করা কোনো ক্লাস আছে কি না সেই জিনিসটাও আপনি যাচাই বাছাই করতে পারেন। তো এই যে ক্লাস লিস্ট ব্যবহার করলে আমরা আমাদের কাজগুলো অনেক দ্রুত গতিতে এগিয়ে যেতে পারি। তো চলে যাচ্ছি আমাদের এডিটরে। তো আমরা প্রথমে আমরা যে জিনিসটা জানবো, ওকে, সো যদি আমরা ক্লাস যোগ করি, যদি আমরা ক্লাস যোগ করি তাহলে আমরা কোন জিনিসটা ব্যবহার করবো সেটা আগে দিই। তো ক্লাস লিস্টে যদি আমরা ব্যবহার করি, আমরা যদি যোগ করি তাহলে আমাদেরকে ব্যবহার করতে হবে অ্যাড, অর্থাৎ ক্লাস লিস্টের পরে ডট অ্যাড এবং সেই ক্লাসের নাম আমাদেরকে এখানে বলে দিতে হবে। এলিমেন্ট হচ্ছে আমাদের যেটাকে আমরা ফোকাস করে এখানে নিয়ে আসবো, সেই জিনিসটা আমরা পরে আলোচনা করা হবে। ওকে, তো যদি আমরা ক্লাসকে রিমুভ করার জন্য আমাদের প্রয়োজন পড়ে, অর্থাৎ আমরা যদি ক্লাস সরিয়ে ফেলি তাহলে আমরা যেটা ব্যবহার করি সেটি হচ্ছে ক্লাস লিস্ট ডট রিমুভ। আমরা ক্লাস লিস্ট থেকে ডট রিমুভ, অর্থাৎ এই নামের যে ক্লাসটি থাকবে সেটা রিমুভ হয়ে যাবে। এরপর যদি হচ্ছে এমনও তো হতে পারে যদি ক্লাস লিস্ট থাকলে সরাই, না থাকলে যোগ করি, অর্থাৎ যেটাকে আমরা টগল বলি, থাকলে থাকলে আমরা রিমুভ করে দিই, আর যদি না থাকে তাহলে যোগ করে দিই। ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে ওইটা যদি আমরা করতে চাই তাহলে আমাদেরকে ব্যবহার করতে হবে টগল। আমরা যেটাকে ব্যবহার করি এটা হচ্ছে টগল বলে, সরি টগল। তো টগল হচ্ছে কি, যদি না থাকে তাহলে সে যুক্ত করে দিবে, আর যদি থাকে তাহলে সেটাকে রিমুভ করে দিবে, অর্থাৎ জিনিসটা বিপরীত করে থাকে এখানে। ওকে, এরপরে আমরা লাস্ট যেটা আমরা দেখব যেটা হচ্ছে আমাদের ক্লাস আছে কিনা সেই জিনিসটা যাচাই করে, অর্থাৎ ক্লাস জিনিসটা আছে কিনা সেই জিনিসটা আমরা এখানে চেক করতে পারি। সেটা হচ্ছে আমাদের কন্টেইন দিয়ে, কন্টেন্টস যেটা আছে সেটা দিয়ে আমরা চেক করতে পারি। তো এটাও কিন্তু সেম এলিমেন্ট থেকে ক্লাস লিস্ট ডট কন্টেন্ট। দেখেন এখানে ক্লাস লিস্টটা কিন্তু ম্যান্ডেটরি অবশ্যই দিতে হবে, ক্লাস লিস্ট ক্লাস লিস্ট। এখান থেকে আপনি আপনার ধরন অনুযায়ী আপনি এখানে মেথডটা এখানে বলে দেবেন। এটা হচ্ছে অ্যাড যুক্ত করার জন্য, এটা হচ্ছে রিমুভ সরানোর জন্য, আর এটা হচ্ছে টগল, যদি থাকে তাহলে রিমুভ করে দিবে, যদি না থাকে তাহলে যুক্ত করে দিবে। টগল এটা বিপরীত কাজ করে, অর্থাৎ টগল করবে। তো আরেকটা হচ্ছে ক্লাস আছে কিনা চেক করার জন্য আমরা কন্টেন্ট দিয়ে দেবো। তো এই জিনিসটাই মূলত আমরা চেক করব আজকে।
তো চলে যাচ্ছি আমাদের বাস্তব উদাহরণের মধ্যে। ধরে নিলাম আমাদের একটা বাটন রয়েছে এখানে, আমাদের এই জায়গায় একটা বাটন রয়েছে যেটা একটা ফাংশনের মাধ্যমে আমাদের এখানে করতে হবে। তো দেখেন আমরা এখানে কিন্তু ফাংশনের মাধ্যমে জিনিসটা আমরা কন্ট্রোল করব। অবশ্যই ফাংশন এখানে লাগবে, ফাংশন ছাড়া আমরা কন্ট্রোলটা করতে পারবো না। তো এখানে আমাদের আরেকটি ডিপ রয়েছে, এই ডিপের জাস্ট একটা আইডি দিয়ে দিলাম যেটা বক্স। তো আমাদের অন ক্লিকের মধ্যে একটা ফাংশন এখানে আমরা তৈরি করে নিলাম, যেটা হচ্ছে টগল হাইলাইট একটা ফাংশন আমরা এখানে জাস্ট যেটা তৈরি করলাম, এখানে কল দিলাম। এই জিনিসটা আমাদেরকে নিচে কিন্তু তৈরি করতে হবে। তো এর জন্য আমরা জাস্ট একটা সিম্পল সিএসএস আমাদের এখানে প্রয়োজন হতে পারে। তো আমরা একটা কাজ করি, এখানে আমরা একটা কাজ করি এই জায়গায় স্টাইল ট্যাগের মধ্যে, সরি স্টাইল ট্যাগের মধ্যে জাস্ট কিছু সিএসএস আমরা দিয়ে দিলাম, যেটা হচ্ছে বক্সের জন্য, এটা হচ্ছে বক্সের জন্য, আর এটা হচ্ছে হাইলাইটের জন্য, এই জিনিসটা দিয়ে দিলাম। তো এই জিনিসগুলো আপাতত আমরা কেটে দিই, এগুলো দরকার নেই। ওকে, এখন আমরা কাজের মধ্যে চলে আসি। তো আমাদের একটা ফাংশন, এই ফাংশনটা আমরা এখানে তো এখানে তো কল করে দিয়েছি, তো তৈরি করতে হবে। তো ফাংশন আমরা তৈরি করে নিই, আমরা ফাংশন তৈরি করে নিলাম। এই ফাংশনের মধ্যে এখন আমাদেরকে ধরতে হবে, কি ধরবো আমরা? এই বক্সটাকে ধরবো। তাহলে বক্স আমরা কিভাবে ধরবো? অলরেডি আমরা জানি কিভাবে আমাদেরকে যে কোনো বক্স এলিমেন্টকে আমরা ধরতে পারি। তো বক্স নামক একটা ভেরিয়েবলের মধ্যে আমরা কি করবো, document dot get element by I D দিয়ে আমরা ধরে ধরে নিচ্ছি এটাকে। আর এই জায়গায় আমাদের আইডিটা হচ্ছে বক্স। ওকে, আমরা বক্সকে ধরে নিলাম। এখন আসি আমরা বক্সকে, এই বক্স থেকে কি করব আমরা ক্লাস লিস্ট যুক্ত করব। ক্লাস লিস্ট আমরা কি করব, আর টোগলও করতে পারি, যুক্ত করতে পারি। যদি টোগল করি সেটা কি হবে, একটা ক্লিকে অন হবে আর একটা ক্লিকে অফ হবে। এই জিনিসটা আমরা যদি করতে চাই তাহলে টোগল, এই জায়গায় আমরা টোগল দিলাম। আর টোগলের মধ্যে আমরা কি করব, এখানে আমরা হাইলাইট দিয়ে দিব। আমরা একটা হাইলাইট নামক একটা ক্লাস এখানে যুক্ত হয়ে যাবে। তো ক্লাস লিস্ট টোগল হচ্ছে এই হাইলাইটটা একবার যুক্ত হবে, একবার রিমুভ হবে। যখন আমাদের এই জায়গায় হাইলাইট ক্লাসটা যুক্ত হবে তখন আমাদের এই জিনিসটা সে নিয়ে নেবে। দেখেন হাইলাইট নামে একটা অলরেডি সিএসএস আমাদের এখানে করাই আছে। চলে যাচ্ছি আমাদের ব্রাউজারে। তো অলরেডি আমাদের এখানে দেখতে পাচ্ছি আমাদের গ্রে কালারের বক্সটা দেখা যাচ্ছে। যে মাত্র আমি এখানে ক্লিক করব সাথে সাথে কিন্তু আমাদের এটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন এটা চেঞ্জ হচ্ছে। তো চাইলে আমরা আমাদের এই বক্স বক্সটাকেও আমরা চেঞ্জ করে দিতে পারি। বক্সকে যদি আমরা চেঞ্জ করতে পারি, চেঞ্জ করতে চাই তাহলে ব্যাকগ্রাউন্ড কালার আমরা তো এখানে ব্যাকগ্রাউন্ড কালার, আচ্ছা আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা কাজ করছে না।
ও আচ্ছা, অলরেডি আমাদের ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু এখানে দেওয়া আছে, যার কারণে আমাদের এটা কাজ করছে না। তো একটা কাজ করতে পারি, আমরা এই জায়গা থেকে এটা রিমুভ করে দিই। ওকে, এই জায়গা থেকে এটা রিমুভ করে দিলাম। এখন যদি ক্লিক করি তাহলে এই যে টগল, টগল মানে কি, আপনারা এই জিনিসটা লক্ষ্য করেন, এই জায়গায় লক্ষ্য করেন, এখানে দেখবেন যে একটা পরিবর্তন আসছে। এই যে ক্লাস, ক্লাসের মধ্যে কিন্তু আমাদের হাইলাইট ক্লাসটা চলে আসছে, দেখেন ক্লিকে চলে এসেছে। এবং হাইলাইট যখন ক্লাস চলে আসে, সে ক্লাসের ধরন অনুযায়ী যে টপিকগুলো রয়েছে সেগুলো কিন্তু সেখানে দিয়ে দিয়েছে। ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিল এবং কালার দিয়ে দিল। সেমভাবে আবার যখন ক্লিক করবো সেটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে, রিমুভ হওয়ার সাথে সাথে সিএসএস থেকেও সেটা চলে যাবে। তো এটাই হচ্ছে মূলত আমাদের টগলের কাজ। তো সেমভাবে আমরা চাইলে টগল ব্যবহার না করে অ্যাড ব্যবহার করতে পারি। অ্যাড, তো অ্যাড করলে কি হবে, আমাদের প্রথমবারে জিনিসটা সাকসেস হয়ে যাবে, আর কাজ করবে না। ক্লিক করলাম, কাজ হয়ে গেল, এখন আর করবে না, কারণ আমাদের ক্লাসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমরা বলে দিয়েছি শুধুমাত্র অ্যাডই হবে। এই যে আমাদের এখানে যুক্ত হয়ে গেল। সেমভাবে আমরা ধরে নিলাম আমাদের এই যে ক্লাস, এই ক্লাসটা এই জায়গায় অলরেডি আছে, অলরেডি আছে। আমি চাচ্ছি এটা রিমুভ করার জন্য, তাহলে রিমুভ, রিমুভ থেকে কি রিমুভ হবে, এই হাইলাইট, এই ক্লাসটাই রিমুভ হবে। তাহলে এখানে হাইলাইট বলে দিলাম। এখন চলে যাচ্ছি এখানে, রিলোড করলাম, মোটামুটি আমাদের এই যে হাইলাইট এখানে দেখা যাচ্ছে, এই জিনিসটা এখন রিমুভ হয়ে যাবে। ক্লিক করলাম, রিমুভ হয়ে গেল। তো এইভাবে আমরা কি করতে পারি, আমাদের ক্লাসের জিনিসগুলো অ্যাড করতে পারি, রিমুভ করতে পারি, টগল করতে পারি, যা ইচ্ছা তাই করা যায় এই জিনিসটা দিয়ে। মূলত আমাদের ইন্টারেক্টিভ ডিজাইনগুলো এভাবেই তৈরি করা হয়। তো এরপরে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে আমরা অলরেডি কন্টেন্টস দেখেছি। কন্টেন্ট, কন্টেন্টের মধ্যে জিনিসটা আমরা একটু দেখে নিই। তো এখানে কন্টেন্ট যদি আমরা দেখতে চাই, আমরা একটা কাজ করি, এই জায়গায় একটা কনসোল লগের মাধ্যমে জিনিসটা আমরা দেখতে পারি। আমরা লগ করলাম, লগের মধ্যে আমরা বক্স থেকে ডট দিয়ে আমরা কি করব, ক্লাস লিস্ট ডট দিয়ে আমরা কন্টেন্ট, কন্টেন্ট থেকে আমরা বলে দিব যে আমাদের ক্লাস হচ্ছে এটা হাইলাইট। ওকে, আমাদের হাইলাইট, তো এটা আছে কিনা জিনিসটা আমরা চেক করি। ক্লিক করলাম, হ্যাঁ আছে, এই যে ট্রু আসছে, তার মানে আমাদের জিনিসটা আছে। যদি না থাকতো তাহলে কিন্তু এখানে ফলস আসতো। দেখেন আমাদের এখানে ক্লিক করলাম, তাহলে প্রথমবারে আছে, দ্বিতীয়বারে কিন্তু সে কিন্তু নাই, কারণ আমাদের এটা রিমুভ হয়ে গেছে। ওকে, কারণ এই যে আমাদের রিমুভ ফাংশন আছে, যার কারণে রিমুভ করার সাথে সাথে সে কি বললো, এই নাই, প্রথমবারে কিন্তু ছিল, পরের বার সে কি করলো, এখান থেকে রিমুভ করে দেওয়ার পর আর সেটা পাচ্ছে না। তো এটাই হচ্ছে মূলত আমাদের বাস্তব ক্লাস লিস্টের ধারণা। এভাবে আমরা বিভিন্ন ধরনের ইন্টারঅ্যাক্টিভ জিনিস ডিজাইন আমরা যুক্ত করতে পারি। তো আপনারা এই ক্লাস লিস্ট দিয়ে আপনাদের মন মতো করে যেটা ইচ্ছা সেটা অবশ্যই অবশ্যই তৈরি করে নেবেন। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ।